একটি নতুন সকালের শুরু মানেই আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে একটি নতুন দিনের শুরু। আর নতুন দিন মানেই সেই চোখ মেলে তাকানো। চোখ মেলে তাকানো মানে আমরা যেন জীবন যুদ্ধে মেতে উঠেছি। সেই যে ভোরবেলায় আমরা চোখ খুলি, তখন থেকে নানা রকম কাজকর্মের মধ্যে শত ব্যস্ততার মধ্যে আমাদের জীবন অতিবাহিত করতে হয়। আর এই শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদেরকে, বিশেষ করে গৃহিণীদেরকে এটা খেয়াল রাখতে হয় যে কী করলে আমরা হাজার ব্যস্ততার মধ্যেও দিনের যত রকম কাজ আছে সমস্ত কাজকর্ম করেও সঠিক টাইমে স্বামীর পাশে একটু দাঁড়াতে পারব। স্বামীর পাশে দাঁড়াতে পারবো বলতে আমি এখানে বলতে চাইছি, আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় ঘোরা বেড়ানো, হাসি খুশি থাকা, যেভাবে থাকা হয় স্বামীর পাশে সেটা না, আমরা যেন তার প্রত্যেকটি ভালো মুহূর্ত মন্দ মুহূর্তে যেন পাশে থাকতে পারি। আর আসলে কি বলতো, আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় যদি আমরা মানে স্বামী যা রোজগার করে তার পাশাপাশি যদি আমরাও কিছু আয় করতে চাই, কিংবা হয়তো কিছু ক্ষতির হাত থেকে একটু সেই ক্ষতিটা আটকাতে পারি বা কিছু সাশ্রয় করতে পারি নিজেদের ক্ষমতা অনুযায়ী, তাহলে তাকেই বলা হয় স্বামীর পাশে দাঁড়ানো। আর আমাদের সংসারগুলোই যা যা ভুল ক্ষতি হয় সেগুলো যদি আমরা নিজেদের বুদ্ধি পরিশ্রম দিয়ে একটু ঠিক করে নিতে পারি কিংবা দু পয়সা সাশ্রয় করতে পারি, তাহলে সেটাই হলো স্বামীর পাশে দাঁড়ানো বা স্বামীর জন্য দু পয়সা সাশ্রয় করা। হ্যাঁ বন্ধুরা, আমিও একজন গ্রামের গৃহবধূ, আর আমিও জানো তো সব সময় এটাই চাই যে আমি আমার স্বামীর জন্য দু পয়সা সাশ্রয় করব। আর স্বামীর দু পয়সা সাশ্রয় করার জন্য অবশ্যই কিন্তু আমি হাজার কাজের ব্যস্ততার মাঝেও আজ বাগানে চললাম পাতা কাটতে। আর এই পাতা কেটে কিন্তু বেশ কয়েকটা টাকাই আমি লাভ করেছি। লাভ বলতে অনেকটা টাকাই কিন্তু আমি আয় করতে পেরেছি। আর আজকে তোমাদের সাথে আমি সেই ভিডিওটাই শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন, আমি তোমাদের জন্য প্রতিনিয়ত একটা করে ভিডিও নিয়ে আসি। আর আজকেও কিন্তু ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একটু আলাদা। আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারে দু পয়সা সাশ্রয়ের জন্য আকুল ব্যাকুল হয়ে সংসারের কাজ করি, আর সব সময় বুদ্ধি নিয়ে করি কোনটাতে আমাদের দু পয়সা সাশ্রয় হবে। তো দেখো, আমিও কিন্তু হাজার রকম কাজ সামলে চলে এসেছি এখানে পাতা কাটতে। আর আমাদের বাগানটা তো অনেকেই দেখেছো, মানে যারা আমার পুরনো মানে বন্ধু তারা তো অবশ্যই জানো আমাদের এই কলা বাগানটাই কিন্তু বেশ ঘন। আর জানো তো কয়েকদিন ধরে বাগানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। তো এই যে কলা পাতা অনেক হয়ে গেছে, এই কলা পাতাগুলো কাটছি। আর জানো তো গাছের গোড়া থেকে এই যে যে কলা পাতাগুলো ঝুমে গিয়েছে, মানে এইগুলো এখন মরে যাবে, শুকনো হবে। আর শুকনো হয়ে গেলে বা যেগুলো ঝুলে আছে ভেঙে গেছে, এই পাতাগুলো যদি ভালো করে কেটে এক জায়গায় জমা করি তাহলে বাগানটা বেশ পরিষ্কার লাগবে। ভিডিও শুরুর আগেই আমার গুরুজনদের জানাচ্ছি প্রণাম, আর যারা ছোটরা রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। যে বা যারা ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও এই মুহূর্তে ভালো আছি তোমাদের আশীর্বাদেই বলতে পারো। তো দেখো আজ কাজ শেষে এই যে বাগানে এসে এখন পাতা কাটার কাজ শুরু করেছি। তবে কি বলতো, ওই যে সংসারে হাজার রকম কাজ করার পর যখন এখানে পাতা কাটতে এসেছি তখন আবার মনে হচ্ছে এখন আর বেলা হয়ে যাবে না তো এইসব কাজ করতে গিয়ে। আসলে ছোট্ট বেলা তো, কারণ এখন শীত হালকা হালকা পড়েছে। তবে আমাদের এখানে যেন খুব বেশি শীত পড়েনি, আর শীতটা ওই ভোরের দিকেই লাগে। তবে শীতকাল বলতে পারি, কারণ অন্য বছর এই সময় কিন্তু শীত পড়ে যায়। তো এখানেও কিন্তু গরমটা আছে, মানে দু রকম বলতে পারো আবহাওয়া, কোনো সময় গরম কোনো সময় ঠান্ডা, এই দু রকমের মধ্যেই কিন্তু আমাদেরকে জীবন কাটাতে হচ্ছে। আর এই বছর বলতে পারি যে প্রত্যেকটা জায়গাতেই একই অবস্থা। আমি তোমাদেরকে কেন বলেছিলাম বলো তো যে পাতা কাটতে এসে আমি অনেক টাকা আয় করলাম। আর এই যে দেখো তোমরা নিজেরাই চোখে দেখো, মানে প্রমাণ পেয়ে গেলাম। আমি নিজেও জানো তো এটা বুঝতে পারিনি যে শুকনো পাতাগুলো বা কাঁচা যেগুলো ঝুলে রয়েছে মরে যাবে, পাতাগুলো কাটতে এসে আমার আজ এতটা উপকার হবে। সত্যি বলতে কি বলতো, উপকারটা মানে আমি না বুঝতে পারিনি যে এইভাবে আমি আমার স্বামীর জন্য দু পয়সা রোজগার করতে পারবো, সাশ্রয় করতে পারবো।
কারণ এটা কিন্তু আমার সাধ্যের মধ্যে ছিল না। আমি না পাতাগুলো যখন কেটে কেটে বাগানের ভেতরে ঢুকছিলাম, তো জানি না কেন হঠাৎ করে চোখ গেল এই কলা গাছের দিকে। আর জানো তো বন্ধুরা, কলা গাছে না অনেকগুলো পাখি ছিল, পুরো ওপরের দিকে দুটো ফেনা, মানে প্রায় চব্বিশ পঁচিশটা কলা না পাখিতে খেয়ে খেয়ে নষ্ট করেছে। তাই আমি কলা গাছটাকে ভালো করে টেনে ধরে কলা কাঁদিটাকে ফেললাম। আর তোমরা তো দেখতেই পেলে কলার কাঁদিটা কত বড় ছিল, আনতে যেন অনেক কষ্ট হয়েছে। তবুও কি বলতো, ওই যে ইচ্ছে শক্তি আছে যে যতটুকু পারবো স্বামীর দু পয়সা সাশ্রয় করার চেষ্টা করব। আর এটা কিন্তু হয়েছে পাতা কাটতে গিয়ে, তাই বলতেই পারি যে পাতা কাটতে গিয়েই এই আয়টা করলাম, কারণ ওই কলাগুলো কিন্তু অনেকটাই দাম রয়েছে। কলাটা নিয়ে এসে একটু বিশ্রাম নিলাম। সত্যি বলতে কলার কান্দিটা খুব ভারী। তারপর ওই যে টেবিলে না চাল ছিল, তো ইঁদুরে চালগুলো ছড়িয়ে দিয়েছে, কিছু চাল ছিল একটা বাটিতে, সেইগুলো ভালো করে কুড়িয়ে টেবিলটা ভালো করে মুছে দিলাম। আর টেবিল ক্লথটা একটু ময়লা ছিল, তাই ভালো করে সার্ফ দিয়ে একটু পরিষ্কার করলাম। তো এমনি কাপড় দিয়েই করেছি। আর তারপরেই দেখছি টেবিলটা, তো টেবিলটাতে কালকে না কোনোভাবে কলা কাটা হয়েছিল, বা আমি যে কলাটা এনেছি কলার কাঁদিটা সেইটা তো রেখেছিলাম, তার কষ পড়েছিল, তাই ভালো করে একটু মুছে দিচ্ছি। কারণ কি বলতো, একটু পরেই সবজি কাটবো রান্নার জন্য, তখন আবার ওটার ওপর বসে গেলে জামা কাপড় কিন্তু নষ্ট হয়ে যাবে। সারাদিন একটার পর একটা কাজ করতে হয়, এর মধ্যেও কিন্তু আমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয় যে কোনটার পরে কোনটা করতে হবে কিভাবে। তো জানো তো আমি দুটো তরকারি কেটেও নিয়েছি, আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমি স্নানও করেছি। তো স্নান করে দুটো তরকারি কেটে না বসিয়ে দিয়েছি, আর একটা হয়ে গিয়েছে, একটা হচ্ছে। আর এই যে দেখো, এটা হচ্ছে কুলেখাড়া শাক। আর এটা জানো তো রাস্তা দিয়ে পেরোচ্ছিল, তাই ভীষণ ভালো লাগে আমাকে, সেই জন্য নিয়ে নিলাম। আর এই যে কুলেখাড়ার শাকটা, এটা যে কতটা উপকারী শাক সেটা তো তোমরা সবাই জানো। আর এটার কিন্তু আজ বিশেষ কিছু করব না, আজ করব কুলেখাড়া শাকের বড়া, তাই পাতাগুলো বেছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই কুলেখাড়া শাকের রস কিন্তু আমাদের হিমোগ্লোবিন তৈরিতে অনেক সাহায্য করে, মানে রক্তে অণুচক্রিকা অনেক বাড়িয়ে দেয়। একটা সময় আমিও খেয়েছিলাম, তবে ভীষণ গন্ধ ছাড়ে। আর এদিকে দেখো কুলেখাড়া শাকগুলোতে এত কাঁটা রয়েছে, মানে খুব সাবধানে সাবধানে বেছে নিতে হচ্ছে। এদিকে কিন্তু কচি, তারপরেও কিন্তু কিছু কিছু রয়েছে বুড়োর ডাঁটা, সেইগুলোতে একটু কাঁটা রয়েছে। তো সমস্ত কিছু ভালো করে দেখো বেছে নিচ্ছি। আর যেহেতু অন্য কিছু করব না, তাই শুধু পাতাগুলোই নিচ্ছি। আর জানো তো আজকে বেশ কিন্তু সস্তাতে পেয়েছি, অনেক বেলা তো, তাই অন্য দিনের থেকে সস্তাতে পেয়েছি।
আর এটাই আমি সবসময় চাই, যেন জিনিসপত্র কম দামে কিনতে পারি, যেন আমাদের দু পয়সা ক্ষতির বদলে লাভ হয়, কিংবা হয়তো আমরা সাশ্রয় করতে পারছি একটু কমে কিছু জিনিস নিয়ে, কিংবা হয়তো খরচটা কম হলো। আর এইসব ভাবনা চিন্তা নিয়ে আমাদের কিন্তু সারাদিন কেটে যায়। আর আমরা ব্যস্ত থাকি আমাদের জীবনযাত্রায়, আমাদের দৈনন্দিন জীবনে যেন কিছু দু পয়সা সাশ্রয় থাকে। দেখো অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করলাম, আর এদিকে কিন্তু আমার খাবার দাবার রেডি হয়ে গেছে। এই যে দেখো কলা মাজার তরকারি করেছি, আর তোমরা তো দেখতেই পেরে যে কুলেখাড়া শাকটা বেছেছিলাম ওটার করেছি বড়া, আর একটা তরকারি করেছি বলা হয়নি। এই যে দেখো এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। আজকে দুপুরের মেনু এগুলোই, আর ওদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওতে যারা নতুন বন্ধু এসেছো তাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। পুরনো বন্ধুদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা।